প্রাণী সম্পদ কর্মকর্তা। আমি ডক্টর মোহাম্মদ তারেক মাহমুদ ভাইকে বলবো যে আমাদের কৃষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য।
অত্যন্ত চমৎকারভাবে যে প্রেজেন্টেশনটা দিয়েছেন আমাদের কুমিল্লা থেকে। তো আমরা মাঠ পর্যায়ে যারা আছি উপস্থিত আছেন
ইসলাম মহোদয়কে অনুরোধ করবো ওনার। আচ্ছা আচ্ছা, সম্মানিত
প্রকল্পের যে এবং
উপজেলা নির্বাহী কর্মকর্তা উনি।
ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক
পিউরিফাই করে নেই বা আমরা যদি বিশুদ্ধকরণ করে নেই,
সম্মানীয় আমাদের
মানে চা মানে চারা উৎপাদন শিল্পে না যে সাহায্য দেওয়া হবে, সেটার মধ্যে আপনার আমি যে নামগুলি বললাম বা বা প্রকল্পের মাধ্যমে
দিয়েছেন সেটি আপনারা শুনেছেন। কৃষি বিষয়ে
বাণিজ্যিক ভিত্তিতে সবজি চাষ ও বিক্রয় একত্রিত হয়ে সেই বিষয়টা জানতে পারে, অবহিত হতে পারে, সেই জন্যই কিন্তু আজকে এই সুন্দর আয়োজন। তো আমি এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যে বিষয়ের কথা বলবো সেটা হলো যে আপনাদের মানে আয় বর্ধক যে কর্মসূচি বা আপনাদের সঞ্চয়, এই এই বিষয়টা নিয়ে মূলত আমার কথা থাকবে।
আসলে এখন খাদ্য নিয়ে আরো বেশি দুর্ভিক্ষ হওয়ার কথা, কিন্তু আল্লাহর অশেষ রহমত আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করে আমাদের যে যতগুলো আমাদের যে মানুষের খাদ্য তৈরি করে, খাদ্য উৎপাদন করে, মৎস্য হতে পারে, প্রাণী সম্পদ হতে পারে, আমরা যে খাবারটা খাই এটা দিয়ে বোঝা যায় যে আসলে কৃষির উন্নয়ন। কৃষির উন্নয়ন আপনার ওইভাবে প্রচার করার কিছু নাই, আপনি নিজেই বুঝতে পারবেন যে কৃষির কতটুকু উন্নয়ন হয়েছে।
লাভ করবেন সেটি বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করে আপনারা আমাদের কৃষিক্ষেত্রকে অনেক এগিয়ে নিয়ে যাবেন, আমাদের দেশকে অনেক এগিয়ে নিয়ে যাবেন। আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হব, আমাদের খাদ্য নিরাপত্তা তৈরি হবে, বিশ্ব বাজারে আমাদের খাদ্য রপ্তানি করে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। সম্মানিত, আমরা কিভাবে অধিক ফলনশীল ফসল উৎপাদন করতে পারি সে বিষয়ে আমাদেরকে আরো গবেষণা প্রয়োজন। আমাদের কৃষি দপ্তর, কৃষি মন্ত্রণালয় এবং এই কৃষির সঙ্গে জড়িত যারা আছেন সবাইকে আমি মূলত আহ্বান জানাবো মানে গবেষণার মাধ্যমে যাতে আমরা আরো ভালো ফল মানে উচ্চ ফলনশীল বীজ এবং আমরা ভালো ভালো খাবারের যে ফসলগুলো আছে সেই বীজগুলো যাতে আমরা গ্রহণ করতে পারি এবং সেগুলো মাঠে ফলনের মাধ্যমে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্জন করতে পারি। কৃষকদের বলবো আপনারা আপনাদের যে সেগুলো ব্যবহার করবেন, বাড়ির আশেপাশে যে সকল আঙিনা আছে খালি জায়গা তো আজকের এই যে গ্যাপ প্রোগ্রাম, এই প্রোগ্রামের যে প্রশিক্ষণটা অনুষ্ঠিত হচ্ছে, যারা প্রশিক্ষণ দিচ্ছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একই সাথে এগিয়ে নিয়ে যাবেন, আমাদের খাদ্য স্বয়ংসম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবেন, আমাদের খাদ্য নিরাপত্তা তৈরি করবেন এবং একই সাথে আপনারা এই মানে ফসল উৎপাদন এবং বিক্রির মাধ্যমে আপনারা আপনাদের আর্থিক সচ্ছলতা, আমাদের বাংলাদেশের আর্থিক সচ্ছলতা অর্জন করবেন। আমরা অনেক এগিয়ে যাব এই প্রত্যাশা করে আজকের এই প্রোগ্রামে সফলতা কামনা করে এবং সম্মানিত সকল সুধীজনকে, আমাদের সকল অতিথিদেরকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।